আল্লাযী খালাকাল মাউত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মরণ সৃষ্টি করছি, মরণ। সুবহানাল্লাহ। কি সৃষ্টি করলেন? মরণ। এই মরণকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পরে রব্বে কারীম মরণকে একশোটি আবরণ দিয়ে ডেকে রাখলেন। এই মরণকে আল্লাহ রাব্বুল আলামিন একশোটি আবরণ দিয়ে ডেকে রাখলেন। ডেকে রাখার পরে বাজান মা বোনেরা গভীর মনোযোগ, সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাতার করে দাঁড় করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দাঁড়াও, আজকে আমি তোমাদেরকে এমন একটা আশ্চর্যজনক বস্তু দেখাইব তা তোমরা জীবনে কখনো দেখো নাই। আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাতার করে দাঁড় করে দিলেন। মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাজান ওই দিন কাতার করে দাঁড় করাই দিছিল। সুবহানাল্লাহ কই। তখন কিন্তু মালিকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে রব্বে কারীম মরণের দায়িত্ব অর্পণ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মরণকে যখন একশোটি আবরণ দিয়া ফেরেশতাদের সামনে যখন নিয়ে আসলেন, ফেরেশতারা কাতার হয়ে দাঁড় হয়ে গেল। ফেরেশতাদের সামনে রব্বে কারীম মরণের আসল রূপ দেখাইবে। এই মরণের মরণকে যখন রব্বে কারীম ফেরেশতাদের সামনে যখন নিয়ে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন যখন মরণের উপর থেকে আবরণ গুলো যখন খুলতে লাগলেন, একে একে যখন আবরণ খুলতেছে বাজান, এই মরণের আসল রূপ দেখার পরে, মরণের আসল রূপ দেখার পরে হাদিস শরীফের মধ্যে আছে বিশাল বিশাল আকৃতির ফেরেশতা। বাজান কেমন আকৃতির ফেরেশতা? হাদিস শরীফের মধ্যে আছে আজরাইল এবং জিবরাইলের মাথার উপরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের পানিগুলো যদি ঢালা হয়, আজরাইল এবং জিবরাইলের মাথার থেকে পানিগুলো পা পর্যন্ত পৌঁছবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে। আজরাইল এবং জিবরাইলের মাথার থেকে এক ফোঁটা পানি পা পর্যন্ত পৌঁছবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কত বিশাল আকৃতির ফেরেশতা সৃষ্টি করলেন, ঠিক কিনা? সেই আল্লাহ কত বড়, ঠিক কিনা? আপনি যদি আল্লাহকে সাজদা না দেন, আমার আল্লাহর কিচ্ছু যায় আসে না। আপনি যদি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর বন্দেগীরি করেন বাজান, ঠিক কিনা? আর যদি আপনি আল্লাহর ইবাদত না করেন, আল্লাহকে সাজদা না দেন বাজান গো, তাহলে মরণে কবরে ভয়াবহ অবস্থা হয়ে যাইব, ঠিক কিনা?
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে যখন মরণের আসল রূপ যখন খুলতেছে, পর্দাগুলো যখন সরিয়ে দিতেছে, পর্দাগুলো সরিয়ে দেওয়ার পরে যখন ফেরেশতারা যখন মরণের আসল রূপ যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে হাজির করছে, মরণের আসল রূপ দেখার পরে, মরণের আসল রূপ দেখার পরে মরণ যখন সমস্ত ফেরেশতাদের মাথার উপর দিয়ে চক্কর মারা শুরু করে দিছে, এই মরণের আসল রূপ দেখার পরে ফেরেশতারা মরণের আসল রূপ দেখতেছে আর দেখে মরণের কেমন তর্জন এবং গর্জন, মরণের কেমন ভয়াবহ অবস্থা, মরণের কেমন ভয়াবহ চাহনি, এই ভয়াবহ দৃশ্য দেখিয়া হাদিস শরীফের মধ্যে আছে সমস্ত ফেরেশতাগুলো অজ্ঞান হয়ে পড়ে যায়। আল্লাহু আকবার। মরণের আসল রূপ দেখার পরে সমস্ত ফেরেশতাগুলো অজ্ঞান হয়ে পড়ে গেল। বাজান মা বোনেরা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কিনা? আপনার বাড়ির বিড়াল মরণের স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? আপনার বাড়ির কুকুর মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আপনার দাদা ছিল, আপনার বাবা ছিল, মরণের স্বাদ গ্রহণ করতে হয়েছে কি হয় নাই? দাদা ছিল, দাদি ছিল, দুনি, হ্যাঁ দাদা দাদি ছিল, তারা কিন্তু বাজান কবরে চলে গেছে। আমার আপনার একদিন কবরে যাইতে হবে কি হবে না? আমার কথা বুঝতেছেন? কবরে যাইতে হবে বাজান। এই মরণ থেকে কেউ রেহাই পাবে না, ঠিক কিনা? এই মরণ থেকে কেউ রক্ষা পাবে না। বাজান মা বোনেরা মরণ করে যায়। আল্লাহ রাসূল বলে, মরণের কেমন যন্ত্রণা, মরণের কেমন কষ্ট হবে। হাদিস শরীফের মধ্যে আছে বাজান, একটা উট, একটা জীবিত উট, ওই উটটাকে যদি জীবিত অবস্থায় যদি তার গায়ে থেকে চামড়া খসানো হয়, একটা মানুষের যদি বাজান সাধারণত কোনো জায়গায় ব্যথা লাগে, কেটে যায়, কেমন যন্ত্রণা হয়, ঠিক কিনা? হ্যাঁ, আমার আপনার গায়ের মধ্যে যখন কোনো আঘাত পায়, হ্যাঁ কেটে যায়, তাহলে কেমন যন্ত্রণা হয়। আল্লাহ রাসূল বলেন, একটা জীবিত উট যদি তাকে, হ্যাঁ যদি জীবিত অবস্থায় যদি তার গায়ের থেকে চামড়া খসানো হয়, কেমন যন্ত্রণা হবে? যন্ত্রণা হবে না? আল্লাহ রাসূল বলেন, একটা উট জীবিত অবস্থায় তার গায়ের মধ্যে থেকে চামড়া খসানো হয়, আবার তার গায়ের মধ্যে চামড়া গজাবে, আবার তার গায়ে থেকে চামড়া খসানো হবে। এভাবে একবার না দুইবার না, একবার না দুইবার না, সত্তর বার একটা উটের গায়ের থেকে যদি জীবিত অবস্থায় চামড়া খসানো হয়, কেমন যন্ত্রণা হবে না জানবো? আল্লাহ রাসূল বলে, তার চাইতে কোটি কোটি হবে মরণের। আল্লাহু আকবার। তার চাইতে কোটি কোটি যন্ত্রণা হবে মরণের। সেই মরণের কথা আমার আপনার স্মরণ নাই, ঠিক কিনা? আজকে যদি আমার আপনার মরণের কথা স্মরণ থাকতো রে ভাইয়া, আমার আপনার যদি মরণের কথা খেয়াল থাকতো, তাহলে কখনো নামাজ ছাড়তে পারতাম না, ঠিক কিনা? কখনো অন্যায় করতে পারতাম না, কখনো আমি আপনি অন্যের হক নষ্ট করতে পারতাম না। মরণের কথা যদি মানুষ বুঝতো, গরবারে সারিয়া পাগল হইত, গরবারে সারিয়া পাগল হইত, ঠিক কিনা বলে? এই মরণ আমার আপনার কাছে আসবে কিনা? জোরে বলেন, আসবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেঈমানের রূহ যখন কবজ করার জন্য আজরাইল আসে, বেঈমানের রূহ যখন কবজ করার জন্য আজরাইল আসে রে বাজান, এই রূহটা বাজান ছুটাছুটি দৌড়াদৌড়ি ছুটাছুটি ছুটাছুটি দৌড়াদৌড়ি করতে থাকে। একবার রূহটা পায়ের কাছে যায়, একবার হাতের কাছে যায়, একবার মাথার কাছে যায়। এরকম ভাবে যখন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানিয়ে দিলেন, নবী গো, জগৎবাসীদেরকে জানিয়ে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহু আকবার। ও নবী রাহমাতুল লিল আলামিন, জগৎবাসীদেরকে জানিয়ে দেন, মরণ যখন যার কাছে মরণ আসবে, এই লোকটা যত জায়গায় ছোটাছুটি দৌড়াদৌড়ি করে না কেন, যত জায়গায় পলাক না কেন, একেবারে সাতপর জমিন নিচে, একেবারে আসমানের উপরে যদি পলায় না কেন, কোথাও সে পলায়ন করে থাকতে পারবে না, কোথাও সে পলায়ন করতে থাকতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলে, মরণ তার সাথে মোলাকাত করবে, মরণ তার সাথে সাক্ষাৎ করবে, মরণ থেকে কেউ রেহাই পাবে না, ঠিক কিনা? মরণ থেকে কেউ রেহাই পাবে না। এই কারণে বাজান বাবুর অনুরোধ করে যায়, এখনো যারা বাজান, এখনো যারা নামাজ পড়েন না, আল্লাহর হুকুম মানেন না, অনুরোধ করে যায়, এই দুনিয়ার জমিনে আমি আপনি কখনো চিরস্থায়ী থাকতে পারবো না, ঠিক কিনা? এই জমিনে কখনো চিরস্থায়ী আমি আপনি থাকতে পারবেন না। দেখেন, আমার আপনার দাদা ছিল, বাবা ছিল, তারা কিন্তু কবরে চলে গেছে, ঠিক কিনা? তারা কিন্তু কেউ চিরস্থায়ী থাকে নাই। আমি আপনি চিরস্থায়ী থাকতে পারবো না। অনুরোধ করে যাই মা বোনেরা গো, এখনো যারা আল্লাহর বিধান মানেন না, আল্লাহর বিধান অনুযায়ী যারা নিজেদের জীবন পরিচালনা করে না, একদিন বাজান আজরাইল প্রত্যেকটা মানুষের কাছে এসে হাজির হয়ে যাইব, ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের কাছে আজরাইল আলাইহিস সালাম হাজির হবে। সুবহানাল্লাহ। কথা খারাপ লাগতেছে তো মহব্বতে জিকির করে লা ইলাহা লা সুন্দর লা ইলাহা জোরে লা ইলাহা কলবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা হিংসা সারো, নিন্দা সারো, সারো মনের অহংকার। হিংসা সারো, নিন্দা সারো মনের কার। সময় থাকতে তওবা করো, দিল করো পরিষ্কার। সময় করো, দিল করো পরিষ্কার। লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।